গরমে মন প্রাণ জুড়োতে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের তরমুজের জুস। হ্যাঁ, একটু সুন্দরভাবে তরমুজের জুস বানিয়ে নিন। শুধু শুধু তরমুজ তো সকলেই খেয়ে থাকি, কিন্তু এরকমভাবে তরমুজের জুস বানিয়ে খেলে খেতেও ভালো লাগবে, মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে গরমের সময়। বেস্ট সামার ড্রিঙ্ক হিসাবে যার কথা প্রথমেই মনে পড়ে সেটা হলো তরমুজের জুস। একটু সুন্দরভাবে তরমুজের জুস যদি বানিয়ে দেওয়া যায় বাড়িতে অতিথি এলে, তাহলে অতিথিরাও কিন্তু আপনার প্রশংসা না করে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক আজকে দারুণ স্বাদের একটা তরমুজের জুস বানিয়ে নেব, যেটা বাড়িতে থাকা সব কিছু উপকরণ দিয়েই বানাবো, অথচ খেতে কিন্তু অতুলনীয় হবে। এর জন্য প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো একটু পরিশ্রমের কাজ, তরমুজটা ভালো করে কেটে নিতে হবে। খুব সাবধানে ভালো করে তরমুজটা আমি কেটে নিচ্ছি। প্রথমে মাঝখান থেকে এইভাবে অর্ধেক করে নেব। দেখুন কত কষ্ট করে কাটতে হচ্ছে আমাকে, আরে অভিজ্ঞ নয় তো রে বাবা। খুব ভালো করে কেটে নিয়েছি, হাফ করে নিয়েছি যাতে সমান হয়। আর তারপরে হাফটা থেকেও আরও একটা অর্ধেক করে নিচ্ছি, তারপরে এই অর্ধেক টুকরোরও আরও একটা অর্ধেক করে নেব। দেখুন ঠিক এইভাবে। এরপর কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি করে নেব। খুব সহজভাবেই ছুরি দিয়ে আমি লম্বা লম্বা করে কেটে নেব, মানে বেশ স্কোয়ার স্কোয়ার করে কেটে নেব, যাতে টুকরোগুলো সুন্দরভাবে বেরিয়ে যায় আর খোসাটাও একেবারে আলাদা হয়ে যায়। এই অর্ধেকটা করে নেওয়ার পরেই আমি কিন্তু একটা ভাগকে নিয়ে ছুরি দিয়ে ওইভাবে টুকরো করে নেব। তবে কাজটা খুব সাবধানে করতে হবে। এই দেখুন ঠিক এইভাবে লম্বা লম্বা করে আমি কাট করে নিচ্ছি সম্পূর্ণ তরমুজটা। তারপরে এই পাশে ঘুরিয়ে দিয়ে আমি এইভাবে স্কোয়ার স্কোয়ার করে কেটে নেব। এর ফলে কি হবে না, তরমুজের ছালটা মানে স্কিনটা খুব সহজেই বেরিয়ে যাবে আর কোয়াগুলো খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। কাজটা একটু তাড়াতাড়ি করা হবে এই যা। এরপর একটা বোল নিয়ে নিচ্ছি, তারপর আমি টুকরোগুলো ঠিক এইভাবে ছুরির সাহায্যে আলাদা করে নিচ্ছি। এরপর একটা মিক্সিং জারে আমি কিন্তু টুকরোগুলো নিয়ে নেব। আগে খুব ভালো করে স্কিনটার সাথে টুকরোগুলো আলাদা করে নিচ্ছি, তবে খুব সাবধানে কাজটা করতে হবে, বারবার বলছি, যেহেতু হাতে একটা ছুরি আছে। সুন্দরভাবে টুকরো করা হয়ে গেছে, সব টুকরোটাই আমি করে নিয়েছি। তবে কিছু ছোট টুকরো আমি আলাদা করে রেখেছি, যেটা লাস্টে আমি ডেকোরেট করব। এরপর মিক্সিং জারে এই টুকরোগুলো নিয়ে নিচ্ছি আমি, সাথে কিন্তু কিছু মশলারও ব্যবহার করব। তবে বীজ সমেতই আমি টুকরোগুলো নিচ্ছি। খুব সুন্দরভাবেই কিন্তু বীজগুলো আলাদা হয়ে যাবে বা পেস্ট হয়ে যাবে, যেটা খাওয়ার সময় মানে তরমুজের জুসটা খাওয়ার সময় আপনি বুঝতেই পারবেন না। আর যদি কিছু বিচি রয়ে যায় তাহলে সেটাও কিন্তু বেরিয়ে যাবে, কেননা জুসটা তৈরি করার পর আমি খুব সাবধানে জুসটাকে ছেঁকে নেব একটা ছাঁকনির সাহায্যে। মিক্সিং জারে তরমুজের টুকরোগুলো নিয়েছি আর নিয়ে নিচ্ছি বেশ কিছুটা বরফের কুচি, সাথে নিচ্ছি কিছুটা পুদিনা পাতা আর দিয়ে দেবো এতে পরিমাণ মতো লেবুর রস। এখানে আমি একটা লেবুর রস ব্যবহার করেছি। আর দেবো এতে বিট লবণ, পরিমাণ মতো বিট লবণও নিয়ে নিচ্ছি। সাথে দেবো একটুখানি চাট মশলা, বেশ চটপাটা হবে কিন্তু এতে। তারপর মিহি একটা পেস্ট করে নিয়েছি। এরপর সেই পেস্টটা আমি ছাঁকনিতে সুন্দর করে ছেঁকে নেব। এর ফলে যদি কিছু বিচি রয়েও যায় সেটা কিন্তু খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। এইভাবে একটা স্পুনের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো জুসটা নিয়ে নেব আর নির্যাসটুকু যেটা বাকি রয়ে যাবে সেটা আমি কিন্তু ফেলে দেব। দেখুন খুব সুন্দর জুসটাকে আমি আলাদা করে নিয়েছি। এইবারে গ্লাসে ঢেলে নেওয়ার পালা আর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার পালা। দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে কিছুটা বরফের কুচি, তারপরে এতে ঢেলে নিচ্ছি সেই তরমুজের জুসটা। উপর থেকে ডেকোরেট করার জন্য সেই যে টুকরোগুলো কিছু আলাদা করে রেখেছিলাম, একটু মিহি টুকরোগুলো, সেগুলো সাজিয়ে দিয়েছি আর উপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে দিয়েছি। ব্যাস, দেখতে দারুণ সুন্দর হয়েছে। যে খাবে তার দেখেও ভালো লাগবে আর মন প্রাণও একেবারে শান্ত হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেখবেন এইভাবে। টাটা।